যশোর জেলার অন্তর্গত শার্শা থানার বাহাদুরপুর ইউনিয়নের ডিসি পার্কে গিয়েছিলাম, তারই ভিডিও ধারণ করে আপনাদের সামনে প্রদর্শন করছি। এখানে প্রতিদিন বিকালে স্পিড বোটে ঘোরার জন্য অনেক মানুষ আসে। এই ইঞ্জিন বোর্ডে ঘুরতে গেলে মাথা পিছু 100 টাকা দিতে হয়। আর যারা আপনাদের কাছে শেয়ার করলাম, আপনারা সকলেই ভ্রমণ পিপাসু যারা আছে এখানে ঘুরতে আসবেন।